আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লিডাররাও আসলে একটা জিনিসে এক্সপার্ট ছিলেন? কি সেটা? পাওয়ার না, পজিশন না, ট্যালেন্ট তাও না। তারা সবাই একটা জিনিস খুব ভালো করে জানতেন, সেটা হচ্ছে মানুষকে রাজি করানোর কৌশল। আমি আজ আপনাকে এমন সাতটা সেলস গাইডলাইন দেব যেগুলো আপনি জানলে মানুষ আপনার কথা শুনবে, আপনার কথায় মানুষ অ্যাকশন নেবে, আর আপনি অটোমেটিক্যালি একজন লিডার হয়ে উঠবেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, না হলে কিন্তু জীবনের এই দামি স্কিলটা আপনি মিস করে যাবেন। চলুন শুরু করি। লিডারশিপ থ্রু সেলস এর সাতটি অত্যন্ত কার্যকরী নিয়ম বা tips. Tip number one, leader আগে বিশ্বাস বিক্রি করে। একজন সাধারণ সেলস পার্সন প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু একজন লিডার তিনি কি করেন? তিনি বিশ্বাস বিক্রি করেন। মানুষ আগে বিশ্বাস করে, তারপর কেনে, তারপর ফলো করে। আপনি যদি চান মানুষ আপনাকে লিডার হিসাবে মানুক, আগে নিজের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করুন। মানুষ লিডারকে ফলো করে কারণ সে তাকে ফলো করে সেই লিডারের কাছে নিরাপদ অনুভব করে। টিপ নাম্বার টু, লিডার কম কথা বলে, প্রশ্ন বেশি করে। দুর্বল মানুষ বেশি কথা বলে, শক্তিশালী লিডার প্রশ্ন করে। প্রশ্ন মানে কন্ট্রোল। আপনি যদি কাউকে প্রশ্ন করতে পারেন তাহলে বুঝবেন আপনি তার মাথার ভেতরে ঢুকে গেছেন। সেলস আর লিডারশিপ দুটোই শুরু হয় শোনা দিয়ে। টিপ নাম্বার থ্রি, লিডার যুক্তি নয় বরং অনুভূতিকে আঘাত করে। মানুষ কখনো যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয় না, মানুষ সিদ্ধান্ত নেয় অনুভূতি কেন্দ্রিক। তারপর যুক্তি দিয়ে সে তার সিদ্ধান্তকে জাস্টিফাই করে। আপনি যদি লিডার হতে চান তাহলে আপনার কথায় মানুষ যেন সাহস পায়, ভয় না পায়, আশা দেখে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। লিডার ইমোশন কন্ট্রোল করে, লজিক নয়। টিপ নাম্বার ফোর, লিডার সমস্যাকে বড় করে দেখায়, সমাধানকে সহজ করে। একজন লিডার প্রথমে মানুষকে বোঝায়, এই সমস্যাটা যদি ঠিক না করো তাহলে তোমার ভবিষ্যৎটা এরকম হবে। তারপরেই বলে কিন্তু এর সমাধান আছে, আর সমাধানটা সহজ। এটাই সেলস, এটাই leadership. Problem clarity is equal to leadership authority. Tip number five, leader নিজের ওপর বিশ্বাস দেখায়। আপনি যদি নিজেই নিজের ওপর বিশ্বাস না রাখেন, মানুষ কেন রাখবে? কনফিডেন্স কোনো শব্দ না, কনফিডেন্স একটা ভাইব, একটা এনার্জি। লিডার কথা বলার সময় কোনো সন্দেহের অবকাশ রাখে না। সে জানে আমি ভ্যালু দিচ্ছি।
টিপ নাম্বার সিক্স, লিডার সিদ্ধান্ত নিতে বাধ্য করে। ভেবে দেখুন, এই কথা লিডাররা বলে না, এটা দুর্বলদের ভাষা। লিডার কি বলে? লিডার বলে এখনই সিদ্ধান্ত নিন, কারণ ডিলে মানে ফেলিওর। ভালো লিডার মানুষকে অ্যাকশন নিতে সাহায্য করে। টিপ নাম্বার সেভেন, লিডার জানে সেলস মানে সেবা। সবচেয়ে বড় ভুল ধারণা কি জানেন? সেলস মানে চাপ দেওয়া। না, সেলস মানে মানুষের জীবন সহজ করা। আপনি যদি সত্যিই ভ্যালু দেন তাহলে সেল করা আপনার দায়িত্ব, কারণ আপনি মানুষকে হেল্প করছেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি বিক্রি করতে জানেন আপনি লিডার হতে পারবেন, আপনি দল গড়তে পারবেন, আপনি ব্যবসা তৈরি করতে পারবেন, আপনি মানুষকে অনুপ্রাণিত করতে পারবেন। সেলস তাই কোনো স্কিল না, সেলস একটা সুপার পাওয়ার। যদি ভিডিওটা আপনার চোখ খুলে দিয়ে থাকে, এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখুন আমি লিডার হতে চাই, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরো ভালো ভালো কিছু কন্টেন্ট আপনাদের জন্য আমি এই চ্যানেলে নিয়ে আসছি।